আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি ফরিদগঞ্জ চান্দ্রা বাজার। তো আজকে একটা অভিজ্ঞতা হলো, গ্রামে আসলে যারা রাইড রাইডার, ম্যাক্সিমাম রাইডারের হেলমেট থাকে না, এটা তো একটা সমস্যা আছে। আর আরেকটা সমস্যা, ওরা সিগন্যাল বুঝে না, কোনো কিছুই বুঝে না, ওদের মন মতো ওরা গাড়ি বাইক চালায়। তো খুবই দুঃখজনক বিষয়, আজকে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটতে গিয়েছিল। তবে আমি খুবই সাবধানতা অবলম্বন করেছি, তাই হয়তোবা আমি আজকে আপনাদের সামনে কথা বলতে পারতেছি। তো আমি খুবই ভয় পেয়েছি। আসলে আমরা এত পথ জার্নি করি, এত পথ বাইক চালাই, তো আজকের মতো ভয় বা আজকের মতো এমন একটা অবস্থা আমার লাইফে আমার কখনো হয় না। তো এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি আমার রাইট সাইডে ছিলাম, খুবই সাবধানে যাচ্ছি এবং যেদিকে ভাঙ্গা ওদিকে স্লো যাওয়ার খুবই চেষ্টা করতেছি। তো আসলে আপনি যতই নিজে ঠিক থাকেন, আসলে অন্য কেউ যদি ঠিক না থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। খুবই দুঃখজনক বিষয়। দেখেন আমি দূর থেকে ফলো করছি, এটা চেঞ্জে আসতেছে, তো এটার বাম সাইড খুবই ফাঁকা, তো আমার মন মতো আমি যাচ্ছিলাম। তো বন্ধুরা আপনাদেরকে স্লো মোশন করে দেখাচ্ছি, আমার গাড়ি প্রায় পঞ্চাশের কাছাকাছি। হঠাৎ করে একটা গাড়ি আমার আমার কাছ দিয়ে উল্টা, মানে ওর রং side, ও প্রায় আমার মুখামুখি।
Let's go!
তো আমি আমার ব্যালেন্সটা রেখে আমার গাড়িটা খুব স্লো করে স্লো করি। তো বন্ধুরা।